আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের অগোছালো ঘরকে আমরা গুছিয়ে রাখার জন্য নিয়ে এসেছি 4 লেয়ারের একটা স্টোরেজ র‍্যাক, যেটা ডিরেক্টলি কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড থাকবে। দেখতে পাচ্ছেন তিনটা কালার কিন্তু অ্যাভেলেবল রয়েছে, হোয়াইট কালার, ব্লু কালার এবং গ্রিন কালারের ভেতর। এগুলো চাইলে আপনারা কিন্তু আপনাদের বেডরুমে সাজিয়ে রাখতে পারছেন। বেডরুমে যে কোনো জিনিস আপনারা কিন্তু এখানে খুব সুন্দরভাবে তাকে তাকে সাজিয়ে রাখতে পারবেন। যাদের নিউবর্ন বেবি রয়েছে, নিউবর্ন বেবিদের জামা থেকে শুরু করে ডাইপার থেকে শুরু করে ফিডার সবকিছু কিন্তু একদম লেয়ারে লেয়ারে এখানে সাজিয়ে রাখতে পারছেন। এছাড়া আপনারা এটাকে ইউজ করতে পারছেন ড্রয়িং রুমে, যেখানে আপনারা একদম টিভির রিমোট, এসির রিমোট থেকে শুরু করে কুশন কাভার সবকিছু খুব সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। অ্যান্ড এটাকে ইউজ করতে পারবেন আপনারা একদম বেসিনের পাশে, যেখানে হ্যান্ড টাওয়েল অথবা হ্যান্ড সোপগুলো কিন্তু খুব সুন্দরভাবে এভাবে সাজিয়ে রাখতে পারছেন। এছাড়াও আপনারা এটাকে কিন্তু ইউজ করতে পারছেন একদম কিচেনে, যেখানে আদা রসুন পেঁয়াজ আপনাদের অনেকের ঘরে কিন্তু হচ্ছে এরকম অগোছালো থাকে, তারা গুছিয়ে রাখতে পারছেন। এছাড়া কাটলারি সেটগুলো কিন্তু খুব চমৎকারভাবে এখানে আপনারা সেট করে নিতে পারছেন। আর যেহেতু দুই সাইডে হুক করা রয়েছে, সো যে কোনো জিনিস কিন্তু আপনারা এখানে ঝুলিয়েও রাখতে পারবেন। এটা ছাড়াও আপনারা কিন্তু এটাকে ইউজ করতে পারছেন একদম ওয়াশরুমে, যেখানে শ্যাম্পু, কন্ডিশনার থেকে শুরু করে টাওয়েল সবকিছু সুন্দরভাবে আপনারা এখানে ইনস্টল করে রাখতে পারছেন এবং খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে গুছিয়ে রাখতে পারছেন। এটা ছাড়াও যারা বারান্দায় এটাকে ফুলের টবের র‍্যাক হিসেবে ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা একটা চমৎকার প্রোডাক্ট হয়ে যাচ্ছে, কারণ অনেকগুলো যেহেতু এখানে লেয়ার রয়েছে এবং খুবই মজবুত এবং টেকসই কিন্তু রয়েছে, কোনোভাবে ভাঙবে না অথবা কিন্তু মচকাবে না। এটা ছাড়াও আপনারা এটাকে ইউজ করতে পারছেন স্টাডি রুমে, যেখানে আপনারা বই খাতা খুব সুন্দরভাবে লেয়ারে লেয়ারে সাজিয়ে রাখতে পারবেন। যেহেতু চারটা লেয়ার রয়েছে, অনেকগুলো বই খাতা কিন্তু এখানে জায়গা হয়ে যাচ্ছে। আর যেহেতু এটা ডিটাচেবল থাকছে, সো আপনারা কিন্তু নিজেদের মতন করে এটাকে সেট করে নিতে পারবেন। আপনারা কিন্তু জিনিসটা এইরকম ভাবে পাবেন, ঠিক আছে? সো দেখতেই পারছেন আপনারা নিজেদের মতন কিন্তু এখানে একদম খুব সুন্দরভাবে সেট করে নিতে পারবেন এবং যে কোনো কর্নারে কিন্তু এটাকে আপনারা সেট করে নিতে পারছেন। এছাড়াও শোরুমসেও কিন্তু যে কোনো জিনিস সাজিয়ে রাখার জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট হয়ে যাচ্ছে। আসছে কিন্তু এরকম একটা প্রিমিয়াম প্যাকেজিং এর ভেতরে। সো দেরি না করে কিন্তু আজই এবং এখনই অর্ডার করে দিতে হবে। অর্ডার করার জন্য কিন্তু আপনাদের নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ আমাদের পেজের ইনবক্সে নক করে দিতে হবে। এটা ছাড়াও স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করে ফেলতে পারছেন। সো আজকের মতন কিন্তু এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।